আমি সবসময় মাকেই দেখেছি কষ্ট করতে। আমি সবসময় দেখেছি মা সন্তানকে কিভাবে আগলে রাখে। আমি দেখেছি বাবা কিভাবে সন্তানের চোখের সামনে মার উপর অত্যাচার করে। আমি এমনও বাবা দেখেছি ঘরে খাবার নেই, এসব বাবারা অন্যত্র গিয়ে জীবন সংসার করে কত সুখে দুঃখে। আমি এমনও মাকে দেখেছি ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতে সন্তানকে নিয়ে, আর বাবা অন্যত্রে কত সুখে শান্তিতে জীবন যাপন করছে। আমি এমনও মাকে দেখেছি তার শরীরে ভিটামিন নেই, সন্তানকে বুকের দুধ খাওয়াতে পারে না, চেয়ে এনে নিজের সন্তানকে খাইয়েছে। আর আমি বাবাকে দেখেছি বাজার থেকে দুধ কিনে অন্যত্রে নিয়ে যেতে। আমি শুনেছি ঘরের চাল থেকে পানি পড়ে টুপটুপ করে, রাতের আধারে মা সন্তানকে নিয়ে যারে যারে কাঁদে। আমি এও শুনেছি বাবা অন্যত্রে ভালো পরিবেশে সুখে সংসার যাপন করে। আমি এমনও শুনেছি পরের বাড়িতে কাজ করে নিজের মা সন্তানকে লালন পালন করছে। আর আমি এমনও শুনেছি যে বাবা অন্যত্রে বিয়ে করে তার বউকে সুখে শান্তিতে ঘরে রেখেছে। আমি এমনও শুনেছি নিজের মা সন্তানের জন্য কষ্ট করতে করতে নিজের রূপ যৌবন বিসর্জন দিয়েছে জলে ভেসে। আমি এমনও মাকে দেখেছি বৃদ্ধ বয়সে সন্তানের জন্য কাতর হয়ে রাস্তায় রাস্তায় ঘুরতে। আমি এমনও মাকে দেখেছি সন্তানের জন্য পাগল পাড়া হয়ে আজ পাগল হয়ে ঘুরছে দেশে দেশে। আমি মাকে অনেক ভালোবাসি, আমরা সবাই মাকে ভালোবাসি। মাকে ভালোবাসুন, কারণ এই মায়ের পায়ের নিচে আপনার আমার জান্নাত। সবাই সবার জন্য দোয়া করি, সবাই যেন মার সেবা করতে পারি।